ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় স্যামসাং স্মার্ট প্লাজার অফিসিয়াল শোরুমের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় শহরের ডাক বাংলোর বিপরীতে এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডলের পিতা আব্দুস সাত্তার সেলিমের সাথে আনুষ্ঠানিক ফিতা কেটে এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের অফিসিয়াল পার্টনার স্যামসাং স্মার্ট প্লাজার অফিসিয়াল শোরুমটির শুভ উদ্বোধন করা হয়। এ সময় এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা ও পরে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডলের পরিচালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও পুলিশের সাবেক এসপি শফিকুল ইসলাম। বক্তব্য রাখেন ময়মনসিংহের পপুলার হাসপাতালের জেনারেল ম্যানেজার নূর ইসলাম কাজল, বাংলাদেশ রেলওয়ের সাবেক কর্মকর্তা আহসানুল্লাহ তরফদার দুলাল ও স্যামসাং এর টেরিটরি ম্যানেজার আলামিন প্রমুখ। বক্তারা এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডলের ব্যবসায়িক কৌশল ও উন্নতির প্রশংসা করে স্যামসাং স্মার্ট প্লাজার ভবিষ্যৎ সাফল্য কামনা করেন। অনুষ্ঠানের শেষের দিকে পবিত্র মাহে রমজান উপলক্ষে অতিথিবৃন্দ ও উপস্থিতিদের মাঝে ইফতার বিতরণ করে দেশ ও জাতির মঙ্গল কামনা এবং স্যামসাং স্মার্ট প্লাজার সার্বিক কল্যাণ কামনায় মোনাজাত করা হয়।